হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো যাবো হচ্ছে বারুইপুর। তো বারুইপুর কী কারণে যাচ্ছি সেটা এখন বলছি না। তো ওখানে আরও কয়েকজন আসবে, তো কারা কারা আসবে সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর বারুইপুর যাবো তো ট্রেনে করেই যাবো, তার আমি একাই যাচ্ছি। তো চলো। থেকেও আর কি করছে, সিচুয়েশন এখনো আন্ডার কন্ট্রোল, 2 মিনিটের বেশি হয়ে গেছে। ট্রাফিক ফ্রাফিক সব শেষ করে চলে এসেছি এখন শিয়ালদাতে। প্ল্যাটফর্মের দিকে যাই। এই যে দক্ষিণ শাখায় আমাকে যেতে হবে, যেহেতু বারুইপুর যাবো তার জন্য। আর এত প্যাথেটিক সিচুয়েশন, মানে আমাদের ট্যাংরার জ্যাম আজকে, মানে হাফ অ্যান আওয়ারের বেশি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্যামের জন্য দাঁড়াতে হলো। এখন ট্রেনটা ভাগ্যিস ভাগ্যিস তাড়াতাড়ি করে পেলে হয়। কাউন্টারেও জাস্ট লাইন ভিড় দেখো। আজকে আমার কপালটাই খুব খারাপ। টিকিট কাটা হয়ে গেছে, আর ডায়মন্ড হারবার লোকালটা দিয়েছে 18-তে, আমাকে এখন 18-তে যেতে হবে। আর প্ল্যাটফর্মে জাস্ট এই সময় ভিড়টা দেখো, অফিস আওয়ার ন্যাচারালি ভিড় তো থাকবে। তো ওই যে 18-তে ডায়মন্ড হারবার আমার জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি গিয়ে এখন উঠে পড়তে হবে। চলো। এই ট্রেন রাস্তায় যারা যারা আসা রোজ করে তাদের তো ব্যাপারটাই আলাদা। আমরা 9 মাসে 6 মাসে যাই, আমাদের সিচুয়েশনটা অন্যরকম। Train as arrived. As usual, ট্রেনে ভিড়। তোমাদেরকে বলেছিলাম যে বারুইপুর যাচ্ছি, এই যে বারুইপুর এসে আমার দুজনকে পেয়ে গেছি। আমরা বারুইপুরে কি করতে আসছি? একটা দরকারি কাজে, তাই তো? ঘুরতে।
আমরা খুব খুব দরকারি কাজ, এত দরকারি কাজে না এলে আমরা কোথায় চলে যাব তার ঠিক নেই।
ওই যে ছোট মামা আসছে, ছোট মামু এসছে, আমি বড় মামা ছোট মামা তিনজনে এসেছি। মামু আছে, মামু একটু অন্যদিকে আছে। তো আমরা এখন আছি হচ্ছে বারুইপুর মার্কেটের মধ্যে। তো দেখা যাক কিছু কেনে কি না কেনে। যে কাজটা ছিল সেটা হয়ে গেছে আমাদের, পরে বাড়ি যাব। তো বাড়ি যাবো কি মা বাড়ি যাবো সেটা একটু পরে জানাচ্ছি তোমাদেরকে। চলো। মার্কেটের মধ্যে আছি, শাড়ির কালেকশন দেখছি এখানে, হিউজ শাড়ি, চোখ ধাঁধানো। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ ওটাও ভালো লাগছে। মটকাটা দেখি না আগে, তারপরে। হিউজ কালেকশন, ছোট মামাম বড় মামাম দেখছে এখন। শাড়ি যদি পছন্দ হয় তাহলে এখান থেকে নেওয়া। ঘুরতে বেরানো মানে তো টুকটাক শপিং করা, তো যদি এখানে কিছু ভালো লাগে শপিং করে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। কোথায় তো আমরা এখন আছি হচ্ছে মধুমিতা বস্ত্রালয়। শাড়ির কালেকশন জাস্ট চোখ ধাঁধানোর মতন। দাদা আমাদেরকে বেশ অনেক রকম কালার আমরা যা যা বলেছি সব বের করে দেখাচ্ছে। মটকা বের করেছে, কিছুটা আগে ওপেন বর্ডার দেখানো হলো।
নেই, এটা কালার শেষ হয়েছে, আসবে এটা কটা দিন দেরি হবে। এটা
কবে আসবে বলেন তো? পুরো রেড রেড একদম, যে সিঁদুরে রেড কালারটা হয়।
রেড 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 ফেড সব হবে, কালো সব হবে।
কবে আসবে বলেন?
এটা সপ্তাহ দিয়ে মতো
সপ্তাহ দুয়েক পর।
হয়তো আসবে।
ওটাও ভালো লাগছে। সলিড কালার না সবসময় চোখে লাগে, ভালো লাগে। সামনে বিয়ে বাড়ির সিজন আসছে। মায়েরা এখানে শাড়ি চুজ করছে, আমি আর আমার মামু দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এইটা এইটা এটা কালার নেই, এটা এক পিস, এটা এক পিসই আছে।
আরে খাও নাও না, কাঁচা গোল্লাও আছে।
এই না না না,
ছোট আমাকে কাঁচা গোল্লা খাবে? কি খাবে নাও না। আমরা এখন মিষ্টির দোকানে এসেছি মিষ্টি খেতে। কি কিডন্যাপার? হ্যাঁ, ছানা বড়া রয়েছে ওটা। হ্যাঁ তো আমি এখানে নিয়েছি হচ্ছে চমচম, চমচম, এই চমম বলছি, চমচম। বড় মামা নিয়েছিল এখানে কি নিয়েছিল? সরভাজা, কালো জাম। ছোট মামা নিয়েছিল কালো জাম, গজা। ছোট মামা নিয়েছে গজা। তো মিষ্টির দোকানে মিষ্টি ফিষ্টি খেয়ে নিয়ে এখন চিকেন কাটের প্যাকিং করে নিয়েছি, ওটাও গিয়ে এখন আগে গিয়ে খাওয়া হবে। তো কেনাকাটা তো সেরকম আমাদের কিছু হয়নি, খালি আমরা ঘুরে ঘুরে খাওয়া দাওয়াই করে গেছি। তো কাজ বাজ আমাদের সমস্ত কিছু কমপ্লিট। এবার আমরা হচ্ছে বাড়ির দিকে যাবো। হ্যাঁ দাও, কি আছে তাতে? এখানে মামাম নিচ্ছে এখন পানি ফল। দাঁড়া, পানি ফলের দাম কমালো না। না না, তুমি 5 টাকা কমাবে না, আমি 5 টাকা বেশি দেবো না। পেয়ারা, আরে ঠিক আছে তাই। পেয়ারা কত করে? আবার হাফ কিলো 50, 12 টাকা শো।
পেয়ারা কত করে গো?
নাও নাও। চলে এসেছি হচ্ছে স্টেশনে। মামু গেছে টিকিট কাটতে, এখন দেখা যাক কতক্ষণ ট্রেন দেয়। ট্রেনের জন্য এখন ওয়েট করতে হবে। আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে দুপুর 3:30। আমাদের ঘোড়া আর শেষ হচ্ছে না। তো আমরা এই ট্রেন থেকে নামলাম এখন সোনারপুরে। সোনারপুর জংশন, সোনারপুর জংশন মানে বড় বড় যেসব স্টেশনগুলো না, ওগুলোতে জংশন লেখা থাকে। সোনারপুর থেকে আমরা এখন অটো উঠে গেছি, আমি যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। তার একটা বিশেষ কারণ আছে, গিয়ে বলবো। তুমি আশেপাশে মায়া হয়ে আমায় জড়ালে, তুমি এক নিমেষে একটা
দেবে গো 20,000 টাকা দেবে?
হ্যাঁ, মানে দুজনের দুটো সিচুয়েশন দেখে আমার ছোট মামা বড় মামাকে বলছে কত দেবে। আমরা চলেছিলাম জলপথে, বাড়ি যাবো হেঁটে।
20,000 টাকা দেবে?
আরো বেশি হবে? হ্যাঁ, 20,000 টাকা, ওটা মাথা খারাপ।
30-35 তো তাও আমি কম বলি।
জিজ্ঞেস করে আসবো।
না চল।
আরে ছোটটার আসো। এখন এসছি, এসে ভাত টাত খাওয়া দাওয়া করার পর শুয়ে ঘুমিয়ে ল্যাদ খেয়ে ঘুমিয়ে পড়ে। এখন সন্ধে বাজে হচ্ছে 6টা। আমার বোনু চা নিয়ে হাজির, চা খাবো, চাটা খেয়ে রেডি হবো, দেন বাড়ির জন্য বেরিয়ে যাবো। তো রেডি হয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। তো চলো বেরোই, সবাই ওই ঘরে আছে। কি হবে ক্যা করি আমার, চলো 7টা বাজে, চলো বেরোনো যাক। বলেন বলেন, বলো।
বলবো?
হ্যাঁ বলো।
হ্যালো ফ্রেন্ড, আমি মা বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি এখন। আমি কেমন লাগছি আমাকে কমেন্টে জানাবে। আমার মামির না কি বলে ভুলে গেছি ওটা, আরে আর মনে পড়লো, ভুলে গেছি, ভুলে গেছি।
আমার ছোট মাম্মাম কি বলবে, স্পিচ ভুলে যাচ্ছে। এবার থেকে স্পিচ লিখে রেকর্ড করাতে হবে, তারপরে ক্যামেরার সামনে আসবা, ঠিক আছে? তার আগে আসবে না। একটু এদিকে আসো, পিঙ্ক পাড়ি হয়েছে।
ভুলে গেছি।
আমার ছোট মামা যে ড্রেস পরেছে heavy, looking like a wow, একদম লুকিং লাইক আ ওয়াও লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে একজন, আমি চলে যাচ্ছি, তার কোনো মাথা ব্যথা নেই, ফোন নিয়েই পড়ে আছে। বাসের জন্য এখন ওয়েট করছি। ছোট মামা বলছে একটু আগে বাস বেরিয়ে গেছে দুটো। আলাম আমি যখনই আসি তখন হয় বাস চলে যায়, নাহলে বাস ডিলে আসে। মানে আমি আসলেই যত সমস্যা, সন্ধে হলেই বাসের এই সমস্যাটা হয়ে যায়। তো চলো দেখা যাক কতক্ষণে বাস আসুক। এই বাড়িতে ফিরলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চলো রান্না বান্না করবো রাতের জন্য। তো আজকেরকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.